দর্শক, এই হচ্ছে ঢাকা গুলিস্তান। তো এখানে নাকি কম দামে থ্রি পিস পাওয়া যায়। এই যে ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো ভালো আছেন?
ভাই এখানে নাকি কম দামে থ্রি পিস পাওয়া যায়, দুইশো পঞ্চাশ টাকায় নাকি কোথায় থ্রি পিস পাওয়া যায়?
জি ভাইয়া, দুশো। হ্যাঁ এই যে এই দোকান, এই যে ভাই, এই যে মা বাবার দোয়া থ্রি পিস ঘর।
একটু একটু নিয়ে চলেন তো আমাকে।
আসেন আসেন, হ্যাঁ হ্যাঁ পাবেন পাবেন, আসেন।
কম দামে পাওয়া যায় ভাই? এখানে আপনি দোকানদারি করেন? ও আচ্ছা, এই যে দেখেন দর্শক, আমরা রয়েছি ঢাকার গুলিস্তানে, এখানে কম দামে পাওয়া যায় এত সুন্দর সুন্দর থ্রি পিস।
হ্যাঁ এই যে আমি এখানে থাকি। হ্যাঁ কম দামে থ্রি পিস। জি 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 সব ধরনের এখানে আমি জানি দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে।
কত টাকা পাওয়া যাবে ভাই এখানে? আপনি তো সামনের দোকানদার না?
হ্যাঁ এই যে আমি জুতার দোকানদার।
ও ভাইয়ের মালের কোয়ালিটি ভালো, প্রচুর কাস্টমার আসে নাকি এখানে কম দামে পাইয়া?
জি জি সব ধরনের অবশ্যই ভাই। এখানে হ্যাঁ বাংলাদেশ চৌষট্টি জেলা ওনারা মাল হোলসেল সেল করে।
একেবারে কম দামে পাওয়া যায় তাই ভাই?
দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাইয়া, পাঁচশো টাকা থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই।
সত্যি দুইশো পঞ্চাশ টাকায়? পাঁচশো টাকার থ্রি পিস দুইশো পঞ্চাশ।
আমরা
ভাই পিছনে দেখতে পাচ্ছি একেবারে ঈদের আপডেট কালেকশন।
এগুলো সব ভাইরাল কালেকশন ভাই, দুই হাজার ছাব্বিশ সালের সবই কালেকশন ভাই।
ভাই বাংলাদেশে নাকি আপনার থেকে কম দামে কেউ থ্রি পিস দিতে পারে না?
আমাদের ভাই নিজস্ব কারখানার মাল ইনশাল্লাহ আমরা যে দামে দিব পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দামে দিতে পারবে না ভাইয়া।
আপনার দোকানের কি নাম ভাই?
আমাদের দোকান হচ্ছে বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান মা বাবার দোয়া থ্রি পিস ঘর, পুরো বাংলাদেশ ভাইরাল বর্তমান আমাদের দোকান।
এটা হচ্ছে ঢাকা গুলিস্তানে।
Gulistan trade centre market, trade সেন্টারের প্রথম তলায় দুই নম্বর দোকান, মা বাবার দোয়া থ্রি পিস ঘর।
আচ্ছা, তো আমাদের দর্শকদের একটু দেখান তো ঈদে কি কি কালেকশন আছে।
আমাদের এখানে হচ্ছে দেখেন ভাইয়া আপনার তিনশো টাকা নয়শো টাকা থ্রি পিস, আমাদের এখানে ডিসকাউন্ট প্রাইসে মাত্র তিনশো টাকা পাবেন ভাইয়া, মাত্র তিনশো টাকা।
জি, কি বলেন, নয়শো টাকার থ্রি পিস তিনশো টাকা?
জি।
আচ্ছা, জি,
তারপরে যে বি প্লাস গোল্ড সাতশো পঞ্চাশ টাকা থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা থাকবে ভাইয়া, তিনশো আশি টাকা থাকবে ভাই।
তিনশো আশি টাকায়। আচ্ছা আচ্ছা,
তারপরে যে পাকিজা এক হাজার পঞ্চাশ টাকা রেট দেওয়া, আমাদের এখানে মাত্র চারশো পঞ্চাশ টাকা হয়।
জি, এত কম দামে ভাই আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবো?
সবগুলোর মধ্যে আমরা ধামাকা অফার দিতেছি ভাইয়া। আমরা হচ্ছে মাদার হোলসেলার ভাই, আমরা আমরা হচ্ছে মাদার হোলসেলার ভাই, আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, কারণ হচ্ছে আমাদের থেকে নিয়ে পুরো বাংলাদেশে নিয়ে অনেক অনেকে বেকারত্ব দূর হয়েছে ভাই।
ভাই অনেক আপু আছে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, করতে পারবে?
আপনি বেশি দূর না, ইডেন কলেজে যান, ইডেন কলেজে অনেক স্টুডেন্ট আমাদের থেকে মাল নিয়ে বিজনেস করছে ভাইয়া।
মানে ইডেন কলেজের অনেক আপু আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করে।
জগন্নাথ জি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আছে, তারপর অনেক স্টুডেন্টরা আছে বাসায় নিয়ে পেজে দিয়ে আমাদের মালের সব ভাইরাল কালেকশন এগুলো পেজে দিয়ে আপনার পেজে সেল করতেছে ভাই।
আচ্ছা
আমাদের কাছ থেকে নিয়ে
আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে আজকে স্বাবলম্বী।
স্বাবলম্বী বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তা তৈরি করছে ইনশাল্লাহ আমরা।
আজকেও এই ভিডিওতে অনেক উদ্যোক্তা তৈরি হবে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, তো চলেন এক এক করে আমরা দেখাই।
তারপর হচ্ছে এই যে ভাইয়া দেখেন গঙ্গা এ প্লাস, আগে আমরা সাড়ে পাঁচশো করে সেল করতাম, আজকে একশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
জি, একশো টাকা ডিসকাউন্ট থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
জি। তারপরে যে আপনার গঙ্গা লোনের মধ্যে আছে, যার মধ্যে হচ্ছে কোয়ালিটি সম্পন্ন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া।
আচ্ছা, জি, আচ্ছা,
তারপর হচ্ছে একটা কোয়ালিটি আড়ির মধ্যে ভাইয়া, সুতির আড়ির মধ্যে মাত্র পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা ছিল, আজকে পাঁচশো আশি টাকা দেবো ধামাকা অফারে ভাইয়া।
জি, পেডিতে পেডিতে প্রোডাক্ট কারখানা থেকে আসে ডাইরেক্ট।
সব এগুলো পেটি পেটি কালেকশন ভাই। এই যে জি আমাদের নিজস্ব কারখানা মাল, আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের গোডাউনে আরো লক্ষ লক্ষ পিস মাল আছে ভাইয়া।
আচ্ছা,
তো সামনে রোজা চলে আসছে, আপনারা এখনই উদ্যোগ নেন, যারা বেকারত্ব আছেন, যারা বিদেশ ফেরত আছেন, প্রবাসী, আপনারা বেশি না সামথিং অল্প পাঁচ হাজার টাকার মাল নেন, নিয়ে বিজনেস শুরু করেন, ইনশাল্লাহ সাকসেস হবেন।
মা বাবার দোয়া থ্রি পিস ঘরে আসলে বাংলাদেশের সব থেকে কম দামে চ্যালেঞ্জিং প্রাইসে থ্রি পিস পাবেন।
জি আমরা জি আমরা হচ্ছে নিজেরা প্রস্তুতকারক ভাইয়া।
আচ্ছা, কথা বাড়বো না ভাই, শুরুতে কি দেখাবেন?
জি। তারপর হচ্ছে হ্যাঁ ভাই এই দেখেন আমাদের এখানে শত শত ডিজাইন আছে ভাই, এটা হচ্ছে সবগুলো স্যাম্পল।
আচ্ছা
আর এখানে তো আছে ভাই এই যে এগুলো যেগুলো দেখেন সবগুলো এক একটা করে স্যাম্পল, এগুলো সবগুলোর পেটি পেটি কালেকশন আছে, সবগুলো পেটি পেটি ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পেটিতে পেটিতে প্রোডাক্ট থাকবে।
ওকে, তো শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
জি শুরুতে হচ্ছে দেখাবো ভাইয়া, আমাদের এখানে এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে যেহেতু, এই যে একটা প্রোডাক্ট দেখাবো ভাইয়া। এই দেখেন ভাই, এটা আগে ছিল মাত্র চারশো বিশ টাকা ভাইয়া, আজকে ধামাকা অফারে মাত্র তিনশো ভাইয়া, একশো বিশ টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, একশো বিশ টাকা পার পিসে ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
একশো বিশ টাকা ডিসকাউন্ট।
এই দেখ থেকে দুইশো টাকা লাগবে শুধু ওড়নাটা কিনতে গেলে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন, হ্যাঁ মানে চারশো বিশ টাকার থ্রি পিস এখন মাত্র তিনশো টাকায়, একশো বিশ টাকায় ডিসকাউন্ট।
দেখছেন বিশাল বড় ওড়না, মাত্র তিনশো টাকা থাকবে ভাইয়া, একশো বিশ টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাইয়া আজকে।
আচ্ছা, এখানে দুইশো টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট থাকবে।
জি জি জি
এই ভিডিওটি যারা দেখবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
প্রাইস ছিল ভাইয়া সাড়ে পাঁচশো টাকা, আজকে ধামাকা অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
এটা একশো টাকা ডিসকাউন্ট।
এটার মধ্যে আজকে একশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ।
এটা ওড়না সহ, জি ওড়না সহ কাজ করা হবে। এই যে ওড়না, অনেক ওড়না দেখা না, দেখেন ওড়না কত বড়, বিশাল বড় ওড়না ভাইয়া।
এই যে দেখেন ওড়নাটা ফুল কাজ করা থাকবে। আচ্ছা, রং কস গ্যারান্টি হবে তো ভাই?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, আমাদের নিজস্ব কারখানার মাল।
আচ্ছা, এর মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে।
জি জি সাদা বাহার দেখেন, জি গরিবের পার্টি ড্রেস, এগুলো খুচরা একটা মাল এক হাজার বারোশো করে সেল হয়।
এটা হচ্ছে সাদাবাহার। ওকে, আচ্ছা, গরিবের পার্টি ড্রেস।
জি এক হাজার বারোশো করে সেল হয়। আমাদের ধামাকা অফারে ভাই পাইকারি ভাইয়া মাত্র ছয়শো পঞ্চাশ, আরো পঞ্চাশ টাকা ছাড় ভাই, মাত্র ছয়শো, ছয়শো টাকা দিয়ে দিব ভাই।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ। কত? মাত্র ছয়শো। ওকে, ওড়নাটা ফুল কাজ করা থাকবে।
জি ওড়নাগুলো দেখা দিতেছে ভাইয়া। জি এই যে ওড়না, বিশাল বড় ওড়না।
আচ্ছা, সাদাবাহার।
জি
ওকে,
এই যে ভাই দেখেন, এটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট থাকবে ভাই। এটা আগে প্রাইস ছিল জমজম সাড়ে পাঁচশো ছয়শো করে সেল করতাম ভাই, আজকে ধামাকা অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা
এটা হচ্ছে বিগের জমজম, অনেকে এই এগুলো পাঁচশো আশি ছয়শো করে সেল করতেছে। দেখেন এই যে সিল সহ দেওয়া আছে, জমজম সিল সহ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, জমজম।
জি এই দেখেন, জি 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 বিশাল বড়, একবার পদ্মা সেতু ভাইয়া, বিশাল বড় অন্য হবে।
জি, ওড়নাটা হবে বিশাল বড় ওড়না। আচ্ছা আচ্ছা
এই যে ভাই দেখেন জমজম এ গ্রেড ভাইয়া, এটা হচ্ছে আগে প্রাইস ছিল সাতশো বিশ সাতশো পঞ্চাশ টাকা, আজকে ধামাকা অফারে ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া, ছয়শো পঞ্চাশ টাকা দেন।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা,
ঈদ উপলক্ষে আরো পঞ্চাশ টাকা স্যার, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা দিয়ে দেবো এই গ্রেডের জমজম ভাই।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
বড় ওড়না দেখছেন, বিশাল বড় ওড়না, মাত্র ছয়শো টাকা থাকবে ভাইয়া এই গ্রেডের।
বিশাল বড় ওড়না। আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন পার্টি ড্রেস, এই যে ভাইয়া আপনার হচ্ছে পুরোটা বডি বডি আপনার বোরিং এর কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট।
পার্টি ড্রেস। ওকে,
প্রিন্টটা দেখেন মনে হয় আপনি হাত দিয়ে ধরে নিয়ে যেতে যাচ্ছেন, প্রিন্টটা এত সুন্দর প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, একেবারে থ্রি ডি প্রিন্ট।
জি থ্রি ডি প্রিন্ট করা, পুরো বডিতে কাজ করা হবে প্রিন্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ফুল ওড়না কাজ করা হবে।
জি জি এগুলো আমরা আগে সেল করতাম হচ্ছে সাড়ে আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আজকে ধামাকা অফার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো সবগুলো ডিজাইনের ছয়টা করে কালার আছে।
আচ্ছা
এই দেখেন ভাই, এগুলো ভাইরাল কালেকশন ভাইয়া, এই ঈদের সব থেকে হিট কালেকশন এখন এগুলো ভাইয়া।
আচ্ছা, ঈদের হিট কালেকশন।
জি জি কাজের ফিনিশিং গুলো দেখেন, কোয়ালিটি দেখেন।
আচ্ছা জি,
এগুলো আমরা আগে সেল করতাম বারোশো পঞ্চাশ টাকা করে, আজকে ধামাকা অফারে যা সালোয়ার সহ কাজ করা হবে, এই অন্যটা কাটওয়ার্ক করা হবে হাজারের নিচে ভাইয়া, মাত্র নয়শো আশি টাকা থাকবে ভাইয়া, নয়শো আশি টাকা থাকবে ভাইয়া।
আচ্ছা, মানে আজকে অফারের বন্যা চলবে। নয়শো আশি টাকা। এই যে, ওকে, এগুলো সব পার্টি কালেকশন।
এই যে একটা কালেকশন ভাই দেখেন, কালেকশন দেখছেন, মাথা নষ্ট করা কালেকশন। এগুলো সব পার্টি কালেকশন ভাইয়া, এগুলো সম্পূর্ণ হাজারের নিচে থাকবে ভাই, সবগুলো হাজারের নিচে থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সব ফোর পিস, মানে ইনারের ফেব্রিক সহ।
জি সব ফোর পিস, জি সাতাশশো কাজ করা হবে, অন্য কাজ সালোয়ার কাজ হবে, এরকম কালার হবে, ছয়টা করে কালার হবে, এরকম পেটি পেটি কালেকশন, সব পেটি পেটি কালেকশন ভাই, লক্ষ লক্ষ পিস মাল।
আচ্ছা জি, এরকম পেটি পেটি থাকবে, ছয়টা করে কালার থাকবে।
জি জি মধ্যে ভাইয়া
ওকে, আচ্ছা, সুতির মধ্যে পার্টি ড্রেস।
জিমিচুর মধ্যে সুতি, এটা বাংলাদেশে এই প্রথম আমরাই শুধু বের করছি জিমিচু সুতির মধ্যে ভাইয়া, দেখেন কেউ দেখাতে পারবে না ভাই।
আচ্ছা ওকে, জেমিচু সুতির মধ্যে। আচ্ছা, ফুল কাজ করা থাকবে।
সুতির মধ্যে হচ্ছে জিমিচু। জি, হাতা সহ কাজ করা হবে, বডি কাজ হবে, সালোয়ার কাজ হবে, ওড়নাও কাজ হবে।
আচ্ছা, ওনাও কাজ হবে।
এগুলো আমরা নয়শো পঞ্চাশ টাকা করে সেল করতাম, আজকে ধামাকা অফারে মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া।
সাতশো পঞ্চাশ।
সুতি জিমিচু মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে ভাই। এই যে জমজম, ইয়া সরি জমজম না, জয়পুরি।
এই যে দেখেন, হ্যাঁ, জমজম
এই দেখেন ভাই জয়পুরি ভাইয়া, কালামকারী জয়পুরের মধ্যে আগে সাড়ে পাঁচশো করে সেল করতাম, আজকে ধামাকা অফারে মাত্র চারশো আশি টাকা থাকবে ভাইয়া, মাত্র চারশো আশি টাকা থাকবে ভাই।
জয়পুরি। আচ্ছা, মাত্র চারশো আশি টাকা। ওকে,
তারপর হচ্ছে একটা পার্টি কালেকশন দেখাবো, দেখেন ফোর পিস গরিবের পার্টি ড্রেস,
জি, মানে প্রত্যেকটা ড্রেসে তিনশো, দুইশো, একশো, পাঁচশো করে ডিসকাউন্ট।
সবগুলোর মধ্যে ডিসকাউন্ট থাকবে, যেটার মধ্যে না থাকবে সেটার মধ্যে দশ থেকে বিশ টাকা ডিসকাউন্ট থাকবে ভাই সর্ব এটার মধ্যে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, ফোর পিস।
ফোর পিস কালেকশনটা দেখেন কত সুন্দর কাজ, কোয়ালিটি দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আগে আমরা ছয়শো পঞ্চাশ টাকা সেল করতাম, আজকে মাত্র ছয়শো টাকা থাকবে ভাইয়া, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট থাকবে এটার মধ্যে।
আর এখন ছয়শো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
জি,
ওকে, এখন হচ্ছে মার্শাল দেখাবো, ধামাকা অফার।
ধামাকা অফারে ভাই, এই দেখেন
আচ্ছা, আগে ছিল কত?
ধামাকা অফারে বারোশো পঞ্চাশ করে সেল করতাম ভাই, আজকে ধামাকা অফারে মাত্র নয়শো টাকা থাকবে ভাইয়া।
মাত্র নয়শো টাকা।
জি, এটা হচ্ছে আপনার হাতা সহ কাজ করা হবে, এই যে সালোয়ার কাপড়, এই যে ওড়নাটাও কাজ করা হবে, কাটওয়ার্ক করা হবে।
আচ্ছা, জি, ওনাটা খুলে দেখান ভাইয়া, বিশাল বড় ওড়না দেখেন, হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় ওড়না।
জি, বিশাল বড় ওড়না ভাই, এই দেখেন, এই দেখেন ওড়না, বিশাল বড় ওড়না।
আচ্ছা,
মাসালের ভাই লক্ষ লক্ষ পিস মাসাল আছে। এই দেখেন ভাই, এর মধ্যে এরকম পেটি পেটি কালেকশন হবে, সব ভান্ডিলে বান্ডিলে কালেকশন।
জি জি, আচ্ছা, সব বান্ডিলে বান্ডিল কালেকশন থাকবে।
এই যে ভাইয়া, জি, এই যে ভান্ডিলে বান্ডিল কালেকশন দেখেন, সব মাসালের কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা,
এরকম দেখাতে গেলে সারা দিন শেষ হয়ে যাবে। দেখা সামনে পিছনে হাতা সহ কাজ করা বিবেক ভাইয়া, এই দেখেন সিল সহ দেওয়া আছে অরিজিনাল বিবেক।
এখন দেখাবো কি কালেকশন ভাই? বিবেক, হ্যাঁ, ওকে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ওড়না সহ কাজ করা হবে ভাইয়া, পুরো জি জি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ, কেউ এত বড় ওড়না আর এত কম দামে কেউ দিতে পারবে না ভাই।
এগুলো আগে ছিল নয়শো পঞ্চাশ, কত টাকায় দিচ্ছেন?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া, সাতশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
নয়শো পঞ্চাশ টাকাটা সাতশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট।
জি, এগুলো কালার হবে এরকম হাজার হাজার কালেকশন হবে।
ওকে, আচ্ছা,
এগুলো ডিজাইন এক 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 একটা করে ডিজাইন, এগুলো এই যে যা দেখতেছেন সব এক একটা করে ডিজাইন।
এক একটা করে ডিজাইন।
এগুলো সবগুলো কালার আছে, সবগুলো আপনার পেডি আছে ভাইয়া।
আচ্ছা,
আমরা শুধু জাস্ট স্যাম্পল রাখছি আমরা এখানে। এই একটা পার্টি কালেকশন দেখেন ভাই, জি, এগুলো আগে বারোশো পঞ্চাশ টাকা করে সেল করতাম ভাই, আজকে ধামাকা অফারে এক হাজার পঞ্চাশ টাকা থাকবে মাত্র ভাইয়া, এক হাজার পঞ্চাশ টাকা থাকবে ভাই, এক
পার্টি ড্রেস। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, বারোশো টাকার ড্রেস এখন এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা ভাইয়া।
ওকে, এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস।
যেটা হাটি কালেকশন ভাই। জি জি, কাজ দেখছেন, কাজের কোয়ালিটি এবং ফিনিশিং গুলো দেখেন ভাইয়া।
ওকে, জি, আচ্ছা, কি গর্জিয়াস কাজ করা, একেবারে কারচুপি কাজ করা।
এটা হাতের সহ কাজ করা হবে, অন্যও কাজ হবে ভাই। এই যে পুরোটাই গর্জিয়াস কাজ করা। জি, এই যে সালোয়ার সহ কাজ করা হবে।
ওকে, সালোয়ারও কাজ করা থাকবে।
এই ওড়নাটাও দেখেন কত সুন্দর ওড়না, বিশাল বড় ওড়না, গর্জিয়াস।
ওড়নাটাও দেখেন কত চমৎকার ওড়না, বিশাল বড় ওড়না, ফোর পিস।
যারা গর্জিয়াস চাইছে পার্টি ড্রেস, এই যে এগুলো, ঠিক আছে, এগুলো থাকবে ভাই অর্ধেক দামে ভাই আজকে।
ওকে, কত টাকা দিবেন ভাই?
এগুলোর দাম বলবো না, যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, কারণ দাম বললে অনেকে কপি করে ফেলে ভাই।
আচ্ছা, জি জি, এই যে ডিজাইন দেখেন।
এই দেখেন ভাইয়া, এটা আরো ডিজাইন আছে ভাই, পুরো অন্যায় সালোয়ার কাজ করা হবে।
আচ্ছা, এই যে দেখেন বিশাল বড় ওড়না।
এগুলো নিলে যারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমরা দাম বলে দিব।
আচ্ছা, এই যে দেখেন বাটিক, বাটিক সর্বনিম্ন কত টাকা আছে ভাই?
তারপর হাজার হাজার লক্ষ লক্ষ পিস মাল বাটিক। বাটিক ভাই আমাদের এখানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো, তিনশো, চারশো, পাঁচশো, সাড়ে আটশো পর্যন্ত বাটিক আছে
আর এরকমের অসংখ্য কালেকশন পাবেন হচ্ছে মা বাবার দোয়া থ্রি পিস ঘরে।
থ্রি পিস ঘরে। এই যে এগুলো আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এগুলো চারশো পঞ্চাশ।
জি, এই যে এটা আছে আপনার সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা,
এই যে এগুলো আছে আপনার ছয়শো পঞ্চাশ।
ওকে,
এই যে বিবেকের মধ্যে এগুলো আছে সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে ভাইয়া।
আচ্ছা।
এই যে পার্টি ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা,
তারপরে এই যে জিমিচুর মধ্যে সব থেকে ভাইরাল কালেকশন এখন বর্তমানে নয়শো আশি, হাজারের নিচে ভাইয়া।
জি জি,
এই যে জিমিচু এগুলো আছে আপনার নয়শো বিশ টাকা থাকবে ভাই, যান সমান সমান নয়শো করে দিব ভাই আপনার ভিডিও উপলক্ষে।
আচ্ছা।
তারপরে জিমিচু যে সুতির মধ্যে আছে সাতশো পঞ্চাশ, এই যে গোল্ড আছে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, জি,
এই জিমিচু যে এটা আছে হোয়াইট গোল্ডেন এরিয়া সাদা সুতার কাজ করা ভাইয়া, মাত্র রাখা যাবে নয়শো টাকা ভাইয়া।
আচ্ছা,
তারপরে জমজম এগেরেজ আছে, জয়পুরি আছে, বিবেক আছে, এই যে এগুলো আছে সাড়ে সাতশো আটশো টাকা মাল আছে, সবগুলো ধামাকা অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থাকবে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা। তো সরাসরি আসার জন্য আবার একটু লোকেশনটা বলে দেন।
জি, তারপর হচ্ছে এই যে লাস্ট থেকে দেখা দেখাইছিলাম যে দুইশো পঞ্চাশ টাকা, দেখেন ভাইয়া পাঁচশো টাকা থ্রি পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া।
দুইশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকা, এরকম বান্ডিলে বান্ডিলে কালেকশন হবে।
ওকে, তো সরাসরি আসার জন্য লোকেশনটা বলে দেন।
লোকেশন হচ্ছে Dhaka trade centre market, trade সেন্টারের প্রথম তলায় দুই নম্বর দোকান, গুলিস্তান, গুলিস্তান
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান, বিশাল পাইকারি মার্কেট, ঢাকা ট্রেড সেন্টারের নিচতলায়।
হ্যাঁ নিচতলায় দুই নম্বর দোকান, মা বাবার তো থ্রি পিস ঘর। যদি কেউ না চিনেন গুলিস্তান সুন্দরবন মার্কেটের সামনে বা ফ্লাইওভার নিচে এসে ফোন দিলে আমাদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
ও
আর যারা বিজনেস শুরু করবেন ইনশাল্লাহ আমাদের দোকানে আসেন, ঢাকার মধ্যে যারা আছেন তাহলে সরাসরি দোকানে আসেন, এসে সরাসরি দেখে নেন।
আচ্ছা,
আর না আসতে পারলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নক করলে ভিডিও কলে আমরা মাল দেখে মাল ছেড়ে দেবো ভাই।
ধন্যবাদ ভাইয়া।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.